প্রত্যেক দেশেই একটি ঐতিহ্যবাহী মিষ্টান্ন থাকে, যা তাদের খাদ্য ও সংস্কৃতির প্রতিনিধিত্ব করে। বাংলাদেশের ক্ষেত্রে তার নিঃসন্দেহে পিঠা। আমাদের জন্য পিঠা শুধু একটি খাবারই নয়, স্মৃতির ভাণ্ডারও বটে। শৈশবে শীতকাল মানেই যেন ছিল মায়ের হাতে বিভিন্ন স্বাদের ও নকশার পিঠা। আর সেই পিঠাগুলোর পিছনের ইতিহাসের গল্প শোনা। প্রতি বছর শীতকাল আসলেই আমাদের রান্নাঘরে মাটির পাত্র দেখতে পাওয়া যায়, আর সেই পাত্র শুধু চিতই পিঠা বানানোর জন্যই ব্যবহার করা হয়। চিতই পিঠা ভর্তা, পুর বা দুধে ভিজিয়ে খাওয়া হয়। দুধ চিতই অল্প দুধে ভেজানো থাকে, গুড় দিয়ে, আর উপরে নারকেল দেওয়া থাকে। এখন শীতকালে শহরে সবখানেই ঠেলাগাড়ি ও ভ্যানে চিতই পিঠা বিক্রি করা হয়। সঙ্গে থাকে হরেক রকমের ভর্তার সমাহার। থাকে চিংড়ি, সরিষা, শুটকি, ধনে পাতা সহ অসংখ্য স্বাদের ভর্তা। আর যারা মিষ্টি প্রেমী তাদের জন্য তো ধোয়া ওঠা গরম গরম গুড়, মালাই ও নারকেলে ভরা ভাপা পিঠা। আর এই সরিষা বাটা, ধনিয়া পাতা ও কাঁচামরিচ ভর্তার সঙ্গে হাঁসের মাংসের ঝোল দিয়ে চিতই খেতে কার কার পছন্দ? কমেন্টস করে জানাতে ভুলবেন না কিন্তু, আমার তো ভীষণ পছন্দ।